দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। গত 5 আগস্ট শেখ হাসিনা ছাত্র জনতার আন্দোলনের মুখে পড়ে সে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে শেখ হাসিনাকে দেশে ফেরানোর জন্য অনেক রকমের চেষ্টা চালিয়ে যাচ্ছে। শেখ হাসিনাকে বাংলাদেশের মাটিতে ফেরানো নিয়ে ভারত সরকার কি বলেছেন? শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানোর জন্য কিন্তু অনেক চেষ্টা চালিয়ে যাচ্ছে যে বাংলাদেশের মাটিতে শেখ হাসিনাকে এনে তার বিচার করা হবে। শেখ হাসিনার নামে এমনিতে কিন্তু 100-র উপরে মামলা হয়ে গেছে। এখন মামলার সাজা যদি হয়ে যায়, মামলা যদি করে থাকে, এই এতগুলো মামলা তার কাঁধে রেখে সে কিভাবে বাংলাদেশের মাটিতে এসে বাস্তবায়িত করবে? এবং এটা করেছে যে শেখ হাসিনার যে কূটনৈতিক যে পাসপোর্ট, লাল পাসপোর্ট, এই পাসপোর্টও কিন্তু এটা বাতিল করে দেওয়া হয়েছে। উনি ভারত থেকে অন্য কোনো দেশে যেতে পারবেন কিনা, এটা নিয়ে অনেকের প্রশ্ন। আবার সংবাদ মাধ্যমে শেখ হাসিনার ছেলে জয় বলেছেন যে মা এখনো অন্য কোনো দেশে যাওয়ার কোনো পরিকল্পনা করে নাই, যা কিছু শুনতাছেন সবকিছু ভুয়া। কোনো দেশে মা যাওয়ার জন্য এখনো আবেদন করে নাই। এখন ভারতের মাটিতে থাকবেন, এখন ভারতের মাটিতে কতদিন থাকতে পারবেন? আজকে 27 দিন হয়ে গেল শেখ হাসিনা পদত্যাগ করে ভারতের মাটিতে আছেন, এখনো দেশে আসার কোনো নাম নেই এবং অন্য কোথাও যাওয়ার কোনো পরিকল্পনা কোনো করতেছে না। এখন শেখ হাসিনার যে কূটনৈতিক পাসপোর্ট, এটাও বাদ করে দেওয়া হয়েছে এবং সবুজ পাসপোর্টও ওনার কাছে নেই। এখন উনি কিভাবে সেখানে থাকবেন? ওনার 45 দিন মেয়াদে মনে হয় সেখানে গিয়েছে, আর কিছুদিন থাকতে পারবেন। তার পরবর্তীতে উনি কোথায় যাবেন এবং ভারত সরকার ওনাকে সেখানে রাখবেন কিনা, এই প্রসঙ্গে কিন্তু অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। পররাষ্ট্র উপদেষ্টা একটা কথা বলেছেন যে গত কয়েকদিন যাবৎ বিএনপি শেখ হাসিনা বাংলাদেশে ফেরানো দাবিতে সরব হয়েছে। তিনি আরো বলেছেন, যদি আদালতের নির্দেশ আসে তাহলে শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে ফেরানোর জন্য চেষ্টা করা যাবে, এছাড়া সম্ভব হবে না। এবং ভারত সরকার যদি এখানে কোনো পদক্ষেপ নেয় তাহলেও কিন্তু শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনা যাবে। শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে প্রতিশোধ নেওয়ার একটা প্রতিযোগিতা হচ্ছে। দেখতে পাচ্ছেন গত 16 বছরে শেখ হাসিনা যেভাবে প্রতিহিংসার প্রতিশোধ নিয়েছে, এখন তারাও চাচ্ছে শেখ হাসিনাকে বাংলাদেশের মাটিতে এনে তাকেও সেই প্রতিশোধ নেওয়ার জন্য তাদের মনে প্রতিশোধের আগুন জ্বলতেছে। গত 5 আগস্ট যখন শেখ হাসিনা দেশের মায়া ত্যাগ করে যখন চলে যায়, তখন থেকে বিভিন্ন নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, বিভিন্ন নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হচ্ছে। যেভাবে মামলা হচ্ছে, সেই মামলা থেকে তারা ছুটে এসে দুনিয়াবি রাজনীতি করা সম্ভব মনে তাদের দ্বারা আর হবে না। এখন যদি আওয়ামী লীগ দল নতুন করে কোনো নতুন মুখ নিয়ে যদি তারা সংগঠন পরিপূর্ণ করতে পারে, তাহলে হয়তো তারা আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, এছাড়া সম্ভব নয়। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।